গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের ক্ষতিপূরণ, গণহত্যার বিচারসহ সামগ্রিক প্রেক্ষাপটে পাঁচ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ ও গণমিছিল করেছে হবিগঞ্জ জেলা গণ অধিকার পরিষদ। আজ বেলা বারোটায় ঈদগাহ ময়দান থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কোর্ট মসজিদ এলাকায় সমাবেশে মিলিত হয়। জেলা গণ অধিকার পরিষদের সভাপতি অ্যাডভোকেট আশরাফুল বারী নোমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন জীবন। বক্তব্য রাখেন জেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নজরুল ইসলাম খান, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মালেক হৃদয়। বক্তারা বলেন, গণ অভ্যুত্থানে যারা আহত ও নিহত হয়েছে তাদের আর্থিক সহযোগিতা সহ চিকিৎসা নিশ্চিত করতে হবে। স্বৈরাচারী শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে এসে বিচার করতে হবে। পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
সরকার থেকে মুআওয়াজা আশা করি।
যারা চব্বিশের সময় রাজপথে ছিল, যারা উপলব্ধি করতে পেরেছে, তাদের মধ্য থেকে লোক নিয়ে, তাদের মধ্য থেকে নেতৃবৃন্দকে রিক্রুট করে অন্তর্বর্তীকালীন সরকার পুনর্গঠন করা হোক।